আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অসীম রহমতে। তো আজকে আমাদের ভয়ের সময়ের দ্বিতীয় এপিসোড, এবং আজকে আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি হলো সিলেট একটি প্রবাসী আব্দুল মান্নান। উনি বর্তমান চায়নার প্রবাসী। তো তিনি বর্তমান সেখানে একটি চিকিৎসকের কর্ম পেশায় নিযুক্ত আছেন। তো তিনি আমাদের একটা ঘটনা শেয়ার করেছে যেটা তার লাইফের একটা কালো অধ্যায় আর কি। তো সেখানে তিনি কর্মব্যস্ততায় লিখতে পারেননি বিধায় আজকে অনেকদিন পর ঘটনাটা আমাদের পাঠিয়েছেন। তো তিনি যেভাবে শুরু করেছেন আমি তার মতো করে ঘটনাটি পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম শোয়েব ভাই, আশা করি ভালো আছেন। আমি চায়না প্রবাসী এখন। আজকে প্রায় পাঁচ বছর হলো আমি চায়নাতে রয়েছি। রাজশাহী ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার পরে চার বছর ইন্টার্ন করলাম। সেখানে করবার পরে এফসিপিএস করার জন্য ঢাকা থেকে এফসিপিএস করেছি। করার পরে চায়নাতে এসে এখন বর্তমানে একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি। আমি একজন কার্ডিওলজিস্ট। আমার সঙ্গে অনেক রোগীর দেখা হয়েছে, বিভিন্ন ধরনের রোগীগুলো আমরা দেখেছি, যেমন বিভিন্ন হার্ট ডিজিজ, হয়তো বা রোগীর অনেক সময় শ্বাস থাকে না, আবার একটু মানে অস্বাভাবিক কোনো কিছু দেখেছি আর কি, যেমন হার্টবিট একদম বন্ধ হয়ে যায়, আবার হঠাৎ করে হার্টবিট চালু হয়ে যায়। এগুলা কেমন যেন একটা আমাদের নিতান্ত একটা বিষয়ের মধ্যে পড়ে গেছিল। তো আমরা সেখানে প্রবাসী হবার পরে মানে মোটামুটি দু হাজার পনেরোর শেষের দিকে যখন বাংলাদেশ থেকে সেদিকে যাব বলে উদ্যোক্তা হই, দুই হাজার বিশের শেষের দিকে আমরা চায়নার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রথম প্রথম গিয়ে আমরা একটা বাসা নিই। বাসাটা একটু কম দামের মধ্যে যে আমরা পেয়ে গেছিলাম, সেজন্য বাসাটা নিতে আমরা দ্বিধা করিনি। আমার ওয়াইফ তিনি চায়না সেখানে একটি স্কুলের শিক্ষক হিসাবে আছেন।
তো বাসাটার লোকেশন আমার কর্মস্থল এবং আমার স্ত্রীর কর্মস্থলের একটু কাছেই, মানে কাছে আর কি, মানে যাতায়াতের সুবিধা, সেই জন্য আমরা বাসাটা নির্দ্বিধায় কিনে নিয়েছিলাম। বাসাটার বিবরণ একটু আপনাদের দিই। বাসাটা ছিল একতলা ভবন। বাসাটার পাশে ছিল একটা সুইমিং পুল এবং আর এক পাশে ছিল একটি পরিত্যক্ত কুয়া। তো বাসার পরিবেশটা আসলে অনেক সুন্দর, ভেতরে সাজা গোছানো অনেক পুরনো জিনিসপত্র দিয়ে ঘেরা ঘর। দেখে মনে হলো যে বাসার মালিক অনেক শৌখিন ছিলেন, তার সকল অ্যান্টিক জিনিসের প্রতি একটু মায়া বেশি ছিল হয়তোবা। তো আমরা আমার বউকে নিয়ে সেখানে শিফট হয়ে, আর হ্যাঁ বলে রাখি যে আমার দুটা সন্তান আছে, একটা পনেরো বছর বয়সী মেয়ে এবং দশ বছর বয়সী একটা ছেলে আছে। আমার ছেলে এবং মেয়ে ওই যেখানে আমার ওয়াইফ চাকরি করেন সেখানেই পড়াশোনা করছেন। তো আমাদের জীবনটা মোটামুটি ভালোই চলছিল। দু হাজার বিশে শেষে গেলাম, প্রায় একুশের মার্চ মাসের দিকে আমরা বাসা ভাড়াতে প্রায় রেগুলার হয়ে গেলাম আর কি বাসাতে। তো এক বছর মতো আমরা খুব ভালোভাবে আমাদের জীবনযাপন করছিলাম আর কি। তো হঠাৎ সমস্যা শুরু হলো আমাদের দু হাজার একুশের শেষের দিকে। উম, আমার ঘটনাটা যতদিন মনে পড়ে, ফেব্রুয়ারির পঁচিশ কি চব্বিশ তারিখ হবে, আমার সঙ্গে একটু আলাদা কিছু ঘটা শুরু করে। আমি একদিন কাজ শেষ করে হসপিটালের বাসায় আসছি, তখন আনুমানিক রাত সাড়ে দশটা হবে আর কি। আমার ওয়াইফ চলে এসেছেন বিকেল পরে সন্ধ্যার দিকে এই বাসায় চলে এসেছেন। সন্তানরা বসে টিভি দেখছে রুমে। আমি আমার পার্সোনাল কার ড্রাইভ করে চলে আসলাম বাসায়। এসে আমি বাসার দরজায় নক করতে যাব এমন সময় দেখছি যে বাইরে কলিং বেলে যেমন একটু রক্ত লেগে আছে, এমন একটি চিহ্ন রক্তর। তা দেখে আমি কিঞ্চিত বিস্মিত হলাম যে হঠাৎ লাল কি এটা রক্তের মতো লাগে, মানে আমি মাথায় একটু অন্যরকম চিন্তা আসেনি, ভাবলাম হয়তো বা কেউ হাতে রং ছিল হয়তো বা কলিং বেল টিপেছে আর কি। বাসায় গেলাম, বাসায় গিয়ে আমার ওয়াইফকে জিজ্ঞাসা করলাম বাসায় কি কেউ এসেছিল? তো আমার ওয়াইফ বললো কই না তো, কেউ তো বাসায় আসেনি, কেন কি হয়েছে? আমি বললাম না তেমন কিছু না, শুধুমাত্র জিজ্ঞাসা করলাম বাসায় কেউ এসেছিল কিনা।
তো যাক, সমস্যা নেই, কোথায় বাচ্চারা কই? তো আমার ওয়াইফ বললো যে টিভি দেখছে ওরা। দিয়ে আমি কথাবার্তা বললাম বাচ্চাদের সঙ্গে, স্বাভাবিকভাবে কথাবার্তা বললাম, বলে ঘুমানোর জন্য গেলাম। রাতে সবাই বাচ্চারা বাচ্চার মতো বাচ্চার রুমে ঘুমালো, ওরা আলাদা পাশের রুমে ঘুমাতো এবং আমি আর একটা রুমে আমি এবং আমার ওয়াইফ থাকতাম। তো ঘটনাটা সেদিন থেকে মোটামুটি স্টার্ট হয়েছে আর কি। হঠাৎ রাত আড়াইটা নাগাদ হবে একটা শব্দ শুনলাম, মনে হলো কেউ যেন সুইমিং পুলে গোসল করছে। আমি ভাবলাম হয়তো মনের ভুল হতে পারে, হতেই পারে, ক্লান্ত শরীর, হতে পারে ভুল, স্বপ্ন দেখছি মনে হয়। আবার ঘুমিয়ে গেলাম আমি আমার মতোই। তো তারপরে আবার একটু পরে মনে হলো যেন কেউ হাসছে, বাচ্চাদের হাসির শব্দ যেমন পানি নিয়ে পানির মধ্যে খেলে বেড়ালে যেমন শব্দ হয় তেমন শব্দ। আমি কিঞ্চিত সন্দেহ বোধ করলাম যে রাতে কি সুইমিং পুলে কেউ সুইমিং করছে। তো আমি বিছানা থেকে উঠলাম, আমার ওয়াইফ তখন ঘুমাচ্ছে, রাত সাড়ে তিনটা নাগাদ হবে। আমি জানলা দিয়ে বাইরে তাকাতে কিঞ্চিত মনে হলো যে কেউ যেন সুইমিং পুলে ঝাপাঝাপি করছে, লাফ দিচ্ছে। দূরে আবছা আলোয় বুঝতে পারছি না, চেহারা মনে হচ্ছে না, কিন্তু দূরে থেকে দেখে মনে হচ্ছে আমার ছেলে, সে গোসল করছে। আমার দশ বছর বয়সী ছেলেটা কোনো সাঁতার জানতো না, সে শুধুমাত্র আমাদের সঙ্গে একমাত্র সুইমিং পুলে নামতো। আমি বাইরে বেরোলাম, তৎক্ষণাৎ বেরোয় গিয়ে আমার ছেলেকে ডাক দিই, কেউ নেই। বাইরে যাওয়ার পরে দেখি কেউই নেই। তো আমি চিৎকার করতে করতে বাইরে বেরোলাম, বাচ্চার নাম ধরে ডাকতে ডাকতে বেরোলাম। সে দেখে আমার স্ত্রী জেগে গেল, সেও আমার সঙ্গে বাইরে আসলো। এসে আমি বললাম, কই? আমার ছেলের নাম ধরে ডাকতে থাকি বারবার, কোথায় সে? এদিকে ওদিকে খুঁজতে থাকি, পানির মধ্যে খুঁজতে থাকি। আমার ওয়াইফ বলে, কই তুমি কাকে খুঁজছো? ছেলে তো পাশের রুমে ঘুমাচ্ছে, আমি দেখে আসলাম। আমি তখন একটু শকড হয়েছিলাম আর কি, যে হঠাৎ আমি এমন কিছু একটা দেখলাম, আমি দেখলাম আবার এতটুকু ভুল হবে এটা তো সম্ভব না। তো আমার স্ত্রী আমাকে বোঝালো যে টায়ার্ড হয়ে আসছো, সেজন্য হয়তো বা ভুল দেখেছো স্বপ্নের মধ্যে, চোখে ঘুম ঘুম চোখ ছিল, ভুল দেখেছো, স্বপ্নটাই নিজের কাছে মানে সেমন একটা প্রতিচ্ছবি তৈরি করে দিয়েছে। আমি কিছু বলার ভাষা পেলাম না, চলে আসলাম বাসায়। সে রাতটা কোনো মতে কাটলো। তারপরে দিন ছয় সাতেক ঠিকই ছিল।
একদিন রাত সাড়ে এগারোটা নাগাদ হঠাৎ হাসপাতাল থেকে ফোন, এক রোগী নাকি অনেক ডিফিকাল্ট অবস্থায় চলে গেছে, তো সেই জন্য আমাকে ইমার্জেন্সি ডাকা হলো। সার্জন হিসেবে আমি গেলাম। যাওয়ার পরে সেখানে অনেকক্ষণ রোগীকে দেখলাম, তেমন অবস্থা ছিল না, অনেক চেষ্টা করলাম। ওর ওনার পূর্ব থেকেই পেসমেকার বসানো ছিল, তো হার্টের অবস্থা ভালো ছিল না। অনেক চেষ্টা করেও রোগীকে আমরা বাঁচাতে পারলাম না। অপারেশন করে প্রায় দুইটা বেজে গেল রাত বাসায় ফেরার সময়। বাসায় ফেরার সময় আমি ঘড়িতে দেখি তখন রাত দুটা বেজে গেছে। বাড়ির উদ্দেশ্যে বেরোলাম গাড়ি করে। বলে রাখি, আমার হাসপাতাল থেকে বাসায় আসার সময় একটা বাস স্টপ পড়বে। বাস স্টপটা হাতের ডান দিকে, সোজা আসলে হাতের বামে গিয়ে আমার বাসা। হাসপাতাল থেকে বাসার দূরত্ব মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটার হবে। তো আমি বেরোলাম দুইটার দিকে, গাড়িতে চেপে বেরোলাম। আর দুটাই তেমন মানুষজন নেই। হাসপাতাল থেকে বেরোয় সামনে একটা চায়ের দোকান আছে। মাথাটা ব্যথা করছিল বিধায় একটা চা খেলাম নেমে। চা খেয়ে বেরোতে বেরোতে ওইদিকে দশ মিনিট কেটে গেল। সামনে এগিয়ে গেলাম আস্তে আস্তে। মনে হলো যেন যে আমার গাড়িতে একটা ছায়া দেখলাম, ভেতরে কেউ বসে আছে। দরজা খুলে দেখলাম কই ভেতরে কিছু নেই। মনের ভুল ভেবে আবার ড্রাইভ করতে লাগলাম গাড়ি। ড্রাইভ করতে করতে যখন আমি সেই বাস স্টপটা পার হলাম, পার হয়ে মনে হলো যে লুকিং গ্লাসের গাড়ির পেছনে কেউ দাঁড়ায় আছে একটা পেছনে। কেমন একটা সাদা অবয়বটাও মনে হচ্ছে যে তাকায় আছে আমার দিকে। আমি চোখটা বুঝে আবার একটু চোখটা ডলে তাকায় দেখছি কই সামনে কিছু, পেছনে কিছু নেই। আমি গাড়ি চালাতে থাকলাম, গাড়ির স্পিড তাও আশি কিলোমিটার পার আওয়ার হবে। ফাঁকা রাস্তা, একটু জোরে আসছি। একটু পরে সামনে মনে হচ্ছে কেউ যেন অনেকটা দূরে দাঁড়ায় হাত নাড়াচ্ছে। তো আস্তে আস্তে কাছে গিয়ে দেখলাম একটা মেয়ে। এমন মেয়ে আমি আগে দেখেছি বলে মনে হয় না। প্রায় ছয় ফুট মতো উচ্চতায়, অনেক সুন্দর দেখতে মেয়েটা, ওর গায়ে সুন্দর জামা পরে আছে। তবে জামাটা মনে হয় অনেক পুরনো একটা আমলের জামা, কেমন আলাদা, যে আপনারা মসলিন দেখেছেন কিনা, মসলিন কাপড়ের জামাগুলো যেমন হয়ে থাকে তেমন আর কি। তো সে অনুযায়ী আমরা বেরোলাম, মেয়েটাকে নিলাম লিফটে নিয়ে আমাকে মানে মেয়েটা বললো যে আমি সামনে যাব, আমার স্কুলটা বললো স্কুলের সামনে একটু ঠিকানা, সেজন্য বললো যে ভাই একটু লিফট দিবেন, রাতে হয়ে গেছে অনেক, গাড়ি হয়তো পাবো না, তো আমাকে একটু সাহায্য করলে আমার উপকার হতো অনেক বেশি। তো আমি সেই জন্য বললাম চলুন যাই, সমস্যা নেই, ওদিকে তো আমি যাচ্ছি, তো উঠুন। তো মেয়েটাকে নিয়ে আমি উঠলাম। তো গাড়ি চালানোর সময় আমি দেখলাম যে গাড়িটা যেন খুব বেশি একটু ভারী হয়ে গেছে এমন মনে হচ্ছে আমার। সাধারণত ফ্যামিলি সহকারে আমরা গেলে আমরা যে চারজন আছি, আমরা কোনো জায়গাতে যখন বেড়াতে যাই তখন গাড়িটা এত ভারী হয় না যেমন একটা মেয়েকে আমরা নিয়েছি। তো ঠিক আছে, আর বাড়িতে কথাবার্তা বললাম না, বাড়তি কোনো কথাবার্তা মেয়েদের সঙ্গে না বলে আমি নিঃশব্দ গাড়ি চালাতে থাকলাম। বাড়িতে যেতে আর এক কিলোমিটার রাস্তা আছে, এমন সময় আমি লুকিং গ্লাসে তাকায় দেখছি পেছনের মেয়েটি নেই। আমি তো পুরোই শক হয়ে গেছি। কোনো মতে গাড়ির ব্রেক করলাম, ব্রেক করে গাড়ি থেকে বেরোয় গেলাম। বেরোয় যেয়ে দাঁড়ালাম। আমি দাঁড়িয়ে অনেকক্ষণ সূরা কালাম পড়ে নিজের শরীরে ফু দিলাম। ফু দিয়ে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়িয়ে সেখানে আমি তারপরে কোনো মতে গাড়িতে গিয়ে গাড়ি ড্রাইভ করে আসলাম বাসায়। বাসায় আসতে আসতে তখন প্রায় তিনটা ছুঁই ছুঁই। বাড়িতে এসে কলিং বেল চেপে আমার ওয়াইফ দরজা খুলে দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তোমাকে তো বিস্মিত লাগছে কেন? আমি বললাম যে না, তেমন কিছু না, এমনিতেই অপারেশন করে আসছি আর একটু দূরে মানে ব্যস্ত ছিলাম তো অনেকক্ষণ, এই জন্য ঘুমায়নি, তাই শরীরটা একটু এমন টায়ার্ড দেখাচ্ছে। আমার স্ত্রীকে আমি কিছু বুঝতে দেইনি তখন। ফ্রেশ ট্রেশ হলাম, ডিনার করলাম, ডিনার করে শোয়ার জন্য গেলাম। তো তারপরে সাড়ে পাঁচটার দিকে, ভোর সাড়ে পাঁচটার সময় হঠাৎ যেন আমার দরজা থেকে নক করলো বেডরুমের। আমি হতভম্ব হয়ে ঘুমতে ভাঙলো, ঘুম ভাঙার পরে উঠলাম। উঠে আমার ওয়াইফকে বললাম, কেউ কি ডাকছে, কোনো নক কি পেয়েছো তুমি দরজায়? সে আমাকে বললো, কই না তো, কে নক করবে, কেউ নক করেনি, ঘুমাও, স্বপ্ন দেখেছো মনে হয়।
আমি বললাম, কি ব্যাপার, স্বপ্ন দেখলে তো এভাবে ঘুম ভাঙার কথা না। আবার ভাবলাম হতেও পারে স্বপ্ন হয়তো বা দেখছি, টায়ার্ড আছি অনেকটা, স্বপ্ন দেখতেই পারি। দেন শুয়ে পড়লাম আমি। আর একটু পরে যেন মনে হয় জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছে। তখন আমি আর স্ত্রীকে ডাকলাম না, আমি দরজা খুললাম। ভয়ে ভয়ে দরজা খুলে দেখছি যে আমার ছেলে পেছন দিক দিয়ে, মানে পেছন দিকে ঘুরে সামনে দৌড় দিচ্ছে দরজার, মেইন দরজার দিকে। তো আমি গিয়ে দেখছি যে গাড়ির বাড়ির মেইন গেট খোলা। সাধারণত মেইন গেট খোলা থাকে না, আমরা ঘুমানোর সময় মেইন গেটটা বাইরে থেকে ভেতর থেকে লাগাই দিয়ে সুন্দরভাবে তারপর আমরা ঘুমাই, লক করা থাকে। তো সে দরজা দেখলাম খোলা, আমি তো ওটা খেয়াল করিনি, হঠাৎ বেরোয় গেছি পেছন পেছন। তো আমি যাই দেখছি আমার ছেলে দৌড়াতে দৌড়াতে পানির মধ্যে ঝুপ করে ঝাঁপ দিল সুইমিং পুলে। তো আমি তার পেছনে পেছনে গেলাম, গিয়ে তার সঙ্গে পানিতে ঝাঁপ দিলাম। পানিতে ঝাঁপ দিয়ে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও কিছু পাইলাম পেলাম না। আমি ওপরে উঠে ডাকাডাকি করতে থাকলাম আমার ছেলের নাম ধরে। আমার সেই শব্দে আমার স্ত্রী তাড়াতাড়ি করে বাইরে বেরোলো। বেরোয় আমি বলছি আমার ছেলে লাফ দিয়েছে পানিতে, কই আমি দেখতে পাচ্ছি না, কি হলো? মানে আমি অনেক চিন্তিত হয়ে গেছি, মানে চোখে পানি চলে আসছে আমার যে ছেলে পানিতে লাফ দিয়েছে। তো আমি এইভাবে কান্নাকাটি করছি। আমার স্ত্রী তখন বলছে, কই কার কথা বলছো তুমি? আমি তো দেখে আসলাম আমার ছেলেকে, ওই এবং আমার মেয়ে ঘুমাচ্ছে। তা আমি মানে তখন কি বলবো, আমার ভাষা হারিয়ে গেছে। আমি আমি দেখলাম যে দরজায় নক করলো, আমি পেছন পেছনে আসলাম, এসে পানিতে লাফ দিল। এগুলা কি হচ্ছে আমার সাথে? আমি কোনো ইকুয়েশন মেলাতে পারছিলাম না যেগুলা কেমন, কি হচ্ছে আমার সঙ্গে আমি বুঝতে পারছি না। তারপরেও সেদিন কোনো মতে আসলাম না, শুলাম, শোয়ার পরে কোনো ঘুম আসলো না আমাদের। তারপরের দিন আমার স্ত্রী স্কুলে গেছেন, বাচ্চারাও গেছেন। সেদিনকে আমি মেডিকেলে যাইনি, হাসপাতালে যাওয়া হয়নি, আমি বাসায় একাই আছি। দুপুর একটার দিকে রান্না বাড়া আমি করলাম সেদিন, যেহেতু বাসায় ছিলাম, রান্না বাড়া করে দুপুর একটার দিকে ডাইনিংয়ে বসে খাচ্ছি। তো ডাইনিং থেকে আমাদের জানালা দিয়ে কোর্টও দেখা যায়। তো আমি হঠাৎ তাকিয়ে দেখছি যে কুয়োর উপরে আমার ছেলে দাঁড়ায় আছে, আমার দিকে তাকায় একটা হাসি দিয়ে কুয়োর মধ্যে ঝাঁপ দিল।
তো আমি তাড়াহুড়ো করে বাইরে বেরোলাম। বাইরে বেরোনোর পরে কুয়োতে গিয়ে আমি দেখছি এদিক দিয়ে ডাক দিচ্ছে, এ করছে, সে করছে। কুয়োতে গিয়ে আমি অন্যরকম অবস্থা হয়ে গেছে আমার। আমি সেখানে গেছি, যাওয়ার পরে চিল্লাচিল্লি করছে আশেপাশে, হেল্পের জন্য হেল্প হেল্প করে চিল্লাচ্ছে। আর পাশে থেকে দেখছি আমার ওয়াইফ আমার ছেলে আর মেয়ের হাত ধরে আসছে। যে আমাকে এমন চিল্লাচিল্লি করতে দেখে আমার ওয়াইফ বলছে, কি হলো, এমন করছো কেন? তখন আমি কি বলবো, আমার বলার কিছু নাই। আমার যে কি হচ্ছে আমার সাথে, আমার হ্যালুসিনেশন হলেও যেমন হয় মানুষের, তা কখনো জানা নাই আমার। এমনটা কিভাবে হচ্ছে বা কি হচ্ছে আমার সাথে, কোনো কিছুই আমি পাচ্ছি না। তো আমি কিছু বললাম না, বাচ্চারা ছিল। রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী আমাকে জিজ্ঞেস করলো যে কি হয়েছে বলো তো, এমন করছো কেন, কয়েকদিন ধরে অস্বাভাবিক আচরণ করছো তুমি। তো আমি আমার ওয়াইফকে সবই খুলে বললাম, কোনো কিছু লুকোয় নেওয়ার থেকে সবই বললাম। তো আমাকে আমার ওয়াইফ বলল যে চিন্তার কিছু নাই, আমি হুজুরের সঙ্গে কথাবার্তা বলে তারপর দেখছি বিষয়টা। তারপরের দিন সকালে আমরা এক হুজুরের সন্ধানে বেরোলাম। তো সেখানে এক হুজুর ছিলেন, তো তার সঙ্গে যোগাযোগ করে বললাম, আমার সকল ঘটনা খুলে বললাম, কেউ এগুলা দেখতে পায়, এগুলা হচ্ছে, এগুলা কেন হচ্ছে, সবই বললাম। তো হুজুর আমাকে বলল যে আমি আজকে সন্ধ্যার সময় তোমাদের বাসায় যাবো, একবার গিয়ে দেখবো, তারপরে কথাবার্তা হবে। আমরা বাসায় চলে আসলাম। হুজুর তার কথা মতো সেদিন সন্ধ্যায় আমাদের বাসায় আসলেন। বাসায় এসে তিনি প্রথমেই যেন কোটার দিকে একবার তাকালেন, দিয়ে থেমে গেলেন এক দৃষ্টি চেয়ে থেকে। তো আমি বললাম, কি হলো হুজুর, থেমে গেলেন কেন? তো হুজুর বলছে, না কিছু না, ভেতরে চলো, তারপরে কথাবার্তা বলছি। তারপরে হুজুর আমাদের সঙ্গে বাসায় আসলেন, ডাইনিং রুমে বসে পুরো বাড়িটা একটু ঘুরে দেখলেন। দেখে তিনি আমাকে বললেন যে তোমার বাসায় একটা খারাপ শক্তি আছে, যেটা তোমার ছোট ছেলের সঙ্গে কিছুটা যুক্ত, সম্পূর্ণভাবে হতে পারেনি, তবে তুমি যেগুলা দেখছো ওগুলো সবই সিমটমস আর কি, মানে ওকে বশ করার জন্য অনেক চেষ্টা করছে শয়তানটি। তাই আমি বললাম যে তাহলে আমি এখন কি করব? তো হুজুর বলল যে এর পেছনে কিছু ইতিহাস আছে, সেগুলা আমাদের এই বাসার মালিকের থেকে জানতে হবে।
তো আমরা সেই মাফিক সেই দিন রাতে বাসার মালিকের সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করে সবকিছু খুলে বললাম। তো প্রথমে বাসার মালিক কথা বলতে এ বিষয় নিয়ে এড়িয়ে যাচ্ছিল, কিন্তু তারপরে অনেক যোগাযোগ করাতে আমাদের বলল খুলে। তো তার কথাটা এমন ছিল যে আজ থেকে প্রায় পনেরো বছর আগে এ বাসায় তার এক ছেলে ছিল। তার ছেলেটাও নাকি আমার ছেলের বয়সেই। তো সেই ছেলে একদিন সুইমিং পুলে গোসল করছিল। গোসল করতে করতে তার বন্ধুদের সঙ্গে গোসলে নেমেছিল আর কি। তো গোসল করতে করতে হঠাৎ কিভাবে যেন ও পানিতে তলিয়ে যায়, গিয়ে পানিতে ডুবে মারা গেছে। তো তারপর থেকেই বিভিন্নভাবে আমাদের সুইমিং পুলে এমন কিছু দেখা যায় যে কোনো একটা ছেলে এভাবে বসে আছে বা সুইমিং পুলে লাফ দিচ্ছে অথবা কুয়োতে লাফ দিচ্ছে, এমন ঘটনা মাঝে মধ্যেই ঘটে। তো এসব কথাবার্তা শুনে আমরা রীতিমতো একটু ভয় পাই। দিয়ে তারপরে হুজুরকে আমরা সবকিছু জানাই এবং হুজুর বলেন যে আমি ঠিক আছে, আমি দেখছি চেষ্টা করে কতদূর কি করতে পারি। তো আজ থেকে দুই দিন বাদে আমি একটা রিচুয়ালস করব এবং এর মাধ্যমে শয়তানটাকে তাড়ার জন্য চেষ্টা করব। তো সেজন্য কিছু জিনিস লাগবে, সেগুলো হচ্ছে একটা কালো খাসি, দুইটি জোড়া মোরগ আর রান্না করা কিছু পায়েস। তো সেই মাফিক আমরা দুই দিন পরে সেগুলো জোগাড় করে রাখি। আর হ্যাঁ, এই দুই দিন যে কিভাবে গেছে একটু না বললে হয় না। তারপরের দিন আমি মেডিকেলের কাজ শেষ করে রাত সাড়ে দশটার দিকে বাসার দিকে আসছি। তো হঠাৎ দেখি যে রাস্তায় গাড়ির সামনে আমার কোনো একটা বাচ্চা যেন সজোরে জোরে এসে পড়ে গেল। আমি ব্রেক করলাম, ব্রেক করে দেখলাম যে কই কিছুই নেই, আশেপাশে কেউ নেই, কোনো কিসের বাচ্চা, কিছু নাই। আমি চলে আসলাম, গাড়ি চালাই কোনো মতে চলে আসলাম। সে রাতে আবার আমার ছেলের রুম থেকে অনেক চিৎকার ছুটে উঠল। আমি আর আমার স্ত্রী সেখানে গেলাম। যাওয়ার পরে দেখলাম আমার ছেলে বিছানার এক ধারে বসে থেকে কেমন যেন গুম গুম শব্দ করছে, তার মাথা হাঁটুর মধ্যে গুঁজে দিয়ে। আমার মেয়ে তো ভয়ে এক শুটুকুটু হয়ে গেছে। তো মেয়েকে কাছে টেনে নিয়ে ছেলেকে আমি ডাকলাম। দেখে শুনে ছেলের মাথা তুলতে দেখছি ছেলের চোখের মধ্যে কালো অংশটা যেন গায়েব হয়ে গেছে, শুধু সাদা একটা মণি হয়ে আছে। তো আমরাও একটু ভয় পেলাম। ভয় পেয়ে সরার পরে দিতে একটু স্বাভাবিক হলো, বাচ্চা আমার অজ্ঞান হয়ে গেল।
তো তারপরের দিনও আমি এভাবে রাতেই স্বপ্ন দেখতাম যে জানালা দিয়ে দেখছি আমি যে কেউ সুইমিং পুলের মধ্যে লাফ দিচ্ছে, কোথাও কেউ পড়ে যাচ্ছে, এগুলা দেখছি। তারপরের দিন অবশেষে আসলো, হুজুর আসলেন। হুজুর এসে তিনি কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত করা অবস্থায় মনে হলো যেন বাড়ির আবহাওয়াটা ঠান্ডা হয়ে আসছে অনেকটা। এতই ঠান্ডা হচ্ছে যেন মানে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা পড়ছে। তো আমি তো এত কষ্ট করার পরে তিনি হঠাৎ ঠান্ডা হয়ে গেল ঘরটা। দেখলাম জানালাগুলো কেমন যেন বন্ধ হতে শুরু করলো। তারপরে আমার ছেলে সামনে বসেছিল, হঠাৎ বিকৃত একটা কণ্ঠে কথা বলতে শুরু করলো। তারপরে হুজুর জিজ্ঞাসা করলো, তুমি কে, কেন এসেছো? তো ছেলেটা বলল যে আমি এই বাসা থেকে যাব না, আমি ছেলে আমার বয়সের, ওকে আমি সাথে নিয়ে যাব। হুজুর বলল, না তুমি চলে যাও, তুমি কি চাও? তখন ছেলেটা বলল, মানে ছেলের শয়তান আত্মাটা আমার ছেলের মুখ দিয়ে বলল যে আমি একটা কালো ছাগল চাই এবং সঙ্গে দুটো মোরগ চাই। তো সে আনামতে হুজুরের কথা, হুজুরের কথা অনুযায়ী আমরা ছাগল দুইটা দিয়ে দিলাম। দেন আমরা এভাবে আস্তে আস্তে বিভিন্ন রিচুয়ালসগুলো পালন করার মাধ্যমে আমাদের ছেলে কোনো মতে সুস্থ হয়। তারপরে আজ পর্যন্ত আমাদের আর কোনো সমস্যা হয়নি। তো তিনি এভাবে তার ঘটনা শেষ করেছেন। আর আশা করব তিনি আরও আমাদের ঘটনা পাঠাবেন। আর আপনারা যদি এনার মতো আমাকে ঘটনা পাঠাতে চান তাহলে আমাকে মেইল করবেন অবশ্যই। আমাদের মেল অ্যাড্রেসটি মনে রাখবেন, ভয়ের সময় at rate Gmail dot com. বানানটা মনে রাখবেন, V O Y E R S O M O I dot at rate Gmail dot com. এখানে পাঠিয়ে দিন আমাদের ঘটনা এবং আপনার সঙ্গে এবং আপনার আশেপাশে ঘটে যাওয়া কোনো সত্যিকারের ভৌতিক ঘটনা পাঠিয়ে দিন আমাদের কাছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী এপিসোডে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভয়ের সময়। আল্লাহ হাফেজ।